ইনস্টাগ্রামে একটি পোস্ট করে কোটি কোটি টাকা আদায় করছেন ভারতের ক্রিকেটের কিংবদন্তি বনে যাওয়া বিরাট কোহলি। যেহেতু সোশ্যাল মিডিয়ায় একমাত্র এই প্ল্যাটফর্মটিতেই বেশি অ্যাক্টিভ থাকেন কোহলি, তাই এখানেই নজর থাকে ভক্তদের। বিরাট যেহেতু ভারতে এখন থাকেন না, অবস্থান করছেন ইংল্যান্ডে, তাই তার সেখানকার সব পোস্ট নেট দুনিয়ায় ভাইরাল হয়। আর এই সুযোগে বিরাট কোহলি কামিয়ে নিচ্ছেন কোটি কোটি টাকা। যেখানে ওয়েলথের একটি রিপোর্ট অনুসারে বিরাট কোহলি ইনস্টাগ্রামে একটি পোস্ট করতে অর্থ নেন এক দশমিক চার মিলিয়ন ইউএসডি, অর্থাৎ ভারতীয় মুদ্রায় যা বারো কোটি বিয়াল্লিশ লাখ রুপি। আর বাংলাদেশি মুদ্রায় হিসাব করলে দেখা যাবে সতেরো কোটি টাকা। ক্রিকেটের পাশাপাশি দারুণ এক ব্যবসা, অর্থাৎ কোনো কিছুর প্রমোশনাল পোস্ট করার জন্য বিরাটকে দিতে হবে কোটি কোটি টাকা। তাও এখানে শর্ত জুড়ে দেন কোহলি, যদি সে ব্র্যান্ড অ্যাম্বাসেডর হন সেই প্রতিষ্ঠানের পোস্ট করতেই তিনি এতগুলো অর্থ নিয়ে থাকেন। যেখানে এই তালিকায় বিশ্বের এক নম্বরে রয়েছেন কিংবদন্তি ফুটবলার ক্রিশ্চিয়ানো রোনালদো। তিনি একটি পোস্ট করার জন্য তিন দশমিক দুই মিলিয়ন মার্কিন ডলার নেন। দ্বিতীয় স্থানে রয়েছেন লিওনেল মেসি, তার বাজেটটা প্রতি বিজ্ঞাপনী পোস্টে দুই দশমিক ছয় মিলিয়ন মার্কিন ডলার। সেই হিসেব করলে বিরাটের অবস্থান এই তালিকায় চোদ্দ নম্বরে।